সামশেরগঞ্জের থানা এলাকায় আমবাগান থেকে বালতি ভর্তি বোমা উদ্ধার করল পুলিশ। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বোম স্কোয়াড টিম। কে বা কারা আমবাগানের ভিতরে বোমাগুলো বালতিতে মজুত করে রেখেছিল তার তদন্ত করছে সামশেরগঞ্জ থানার পুলিশ। গরু পাচার মামলায় দিল্লিতে ইডি দপ্তরে হাজিরা দিলেন দেব। ঘাটালের তৃণমূল সাংসদকে একুশে ফেব্রুয়ারি তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন সকাল এগারোটা নাগাদ দিল্লিতে ইডি দপ্তরে হাজিরা দেন তিনি। প্রসঙ্গত, এর আগে দু হাজার বাইশ সালে দুবার তাকে তলব করা হয়েছিল। সাইবার প্রতারণা কাণ্ডে এবার শহর জুড়ে চলছে তল্লাশি অভিযান। বুধবার তদন্তকারী আধিকারিকরা পৌঁছন বাগুইহাটির দেশবন্ধু নগরে গৌতম গুপ্তের বাড়ি। সেখানে অনেকক্ষণ কথাবার্তা বলেন তারা। ইডি সূত্রে খবর, এই গৌতম গুপ্ত আবার কুণাল গুপ্তের আত্মীয়। কল সেন্টার প্রতারণা চক্রে কিংপিন কুণাল গুপ্ত অনেকদিন ধরেই নজরে রয়েছেন তদন্তকারী আধিকারিকদের। তার নামে আগে থেকেই লুক আউট সার্কুলার জারি করা হয়েছিল। কুণালের বিরুদ্ধে প্রায় এক হাজার কোটি টাকার প্রতারণার অভিযোগ রয়েছে। পারিবারিক বিবাদের জেরে ভাইয়ের হাতে খুন দাদা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানা এলাকায়। অভিযোগ, ধারালো অস্ত্রের আঘাতে মারা যান দাদা। মঙ্গলবার রাতের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মেদিনীপুরে দুই শিশুকে দত্তক বেলজিয়ামের দম্পতির। দম্পতি ভারতীয় হলেও কর্মসূত্রে থাকতে হয় বিদেশে। সন্তান না হওয়ায় দত্তক নেওয়ার আবেদন করেন দুজনে। মেদিনীপুরের বালিকা ভবনে দুই কন্যা সন্তানের লালন পালনের দায়িত্ব নেন তারা। সন্তান দত্তক নিয়ে ধন্যবাদ জানালেন অতিরিক্ত জেলা শাসক সহ পুলিশকে। মুম্বাইয়ে পাঁচ দশমিক তিন আট কোটি টাকার বিলাসবহুল ফ্ল্যাট কিনলেন ভারতীয় ক্রিকেটার যশস্বী জয়সওয়াল। মুম্বাইয়ের বান্দ্রা ইস্টে নির্মীয়মান বিলাসবহুল ফ্ল্যাট কিনলেন বাঁহাতি ভারতীয় ক্রিকেটার যশস্বী। মুম্বাইয়ের থানেতে গত বছর কিনেছিলেন আরও একটি বিলাসবহুল ফ্ল্যাট। সেই ছবিও তিনি পোস্ট করেন সমাজ মাধ্যমে। জাতীয় দলের তিন ফরম্যাটে দেশের জার্সিতে নিজেকে ধারাবাহিকভাবে তুলে ধরেছেন তিনি। প্রায় তিনশো পঞ্চাশ মিটার বজ্র প্লাস্টিকে মিশ্রিত নীল রাস্তা নির্মাণ হলো সাতগাছিয়ার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই রাস্তা। পঞ্চায়েত এলাকাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে এস এল ডাব্লিউ এম এই পরিকল্পনা গড়ে তুলেছে। ফেলে দেওয়া সমস্ত বজ্রের পুনর্ব্যবহার করে রাস্তা তৈরি করা হয়। চোদ্দ দিনের মাথায় সন্দেশখালিতে গেলেন রাজ্য পুলিশের ডিজি। ধামাখালি থেকে লঞ্চে করে সন্দেশখালিতে যান রাজীব কুমার। সন্দেশখালির পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। সেখানকার মানুষদের সঙ্গে কথা বলেন ডিজি।
মুর্শিদাবাদের সাগরদিঘি থানার আদিবাসী বিদ্যালয়ের আবাসিক হস্টেলে এক ষষ্ঠ শ্রেণীর ছাত্র নিখোঁজ হয়ে যায়। এরপর ঘটনার আটচল্লিশ ঘন্টা পার হয় এবং তারপর সেই ছাত্রের খোঁজ মিলল অবশেষে। বুধবার দুপুরে ওই ছাত্রকে উদ্দেশ্যবিহীনভাবে এলাকায় একটি হোটেলের সামনে ঘুরে বেড়াতে দেখেন স্থানীয় ব্যবসায়ীরা। এরপরেই তারা গোটা ঘটনাটি জানান নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলকে। তিনি পুলিশে খবর দেয়, পুলিশ এসে সেই ছাত্রকে উদ্ধার করে। খালিস্তানি মন্তব্যের জেরে অস্বস্তি বঙ্গ বিজেপিতে। বুধবার সকাল থেকে বিজেপির কলকাতার প্রধান কার্যালয় মুরলীধর সেন লেনের কাছে প্রতিবাদ ও বিক্ষোভ দেখায় শিখ সম্প্রদায়ের মানুষ। তাদের দাবি, অবিলম্বে এ বিষয়ে ক্ষমা চাইতে হবে বিজেপি নেতাদের, না হলে আগামী দিনে বিক্ষোভ আরও চরম আকার ধারণ করবে।